আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। Jin jadu র চিকিৎসা চ্যানেল, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে ভিডিও আমার উদ্দেশ্য হলো যে আমরা কোনো লোককে যদি ঘুমের মধ্যে স্বপ্নযুগে খাওয়ানো হয়, স্বপ্নযুগে খাওয়ায় যদি জাদুর কারণ থাকে, জাদুর সমস্যা থাকে, তাহলে স্বপ্নযুগে খাওয়া হয়। যদি কেউ রাত্রে ঘুমের মধ্যে যদি খানি খাওয়ার পরে যে তার পেটটা ফাঁফা ফাঁফা লাগে বা ফুলা থাকে, গড়বড় করে, তাহলে প্রথমে অজু পড়তে হবে। অজু পড়ার পরে ইস্তেগফার বিজয় সংখ্যা পড়তে হবে, দুরুদ ইব্রাহিম ওইটা বিজয় সংখ্যা পড়তে হবে। তারপর সুলে সুরে আলাম নাসরা আলাকা যে সুরা আছে, এই সুরাটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত জাফরানের খালি দ্বারা খাসের বা চিনের বর্তনের মধ্যে লেখিয়ে ওইটা রেখে এগারো দিন পর্যন্ত ওই জল পান যদি করে, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর হুকুমে, আল্লাহর কোরআনের ওসিলায় তার এই খাওয়া জাদুগুলা ধ্বংস হয়ে যাবে। তার পেটের মধ্যে যত ধরনের বিগাড় আছে, প্রবলেম আছে, সব ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। ইনশাআল্লাহ আপনারা ওইটা করিয়ে দেখতে পারেন। আপনারা ওইভাবে করলে, আমল করলে সমাধান হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।